সম্মানিত গায়েস, আসসালামু আলাইকুম। তো আপনারা যে যেখান থেকে আমাদের বসে আমাদের মাছের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো কার্পু মাছের পোনা ও গ্রাস কাপ মাছের পোনা। তো এই কার্পু অথবা গ্রাস কাপ মাছের পোনা আপনারা পুকুরে কিভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে পুকুরের আয়তন বড় থাকতে হবে অথবা কাপ জাতীয় মাছের চাষের পুকুর এরকম থাকতে হবে যে বন্যামুক্ত অথবা রোদের তাপমাত্রা 6 থেকে 7 ঘন্টা থাকে, এরকম পরিবেশে আপনার পুকুর থাকতে হবে। তাহলে আপনি 5 থেকে 6 মাসের ভিতর এই সাইজের পোনাগুলো আপনারা কেজি প্লাস বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত গায়েস, এই কার্পু মাছের পোনার সাথে আপনারা সিলভার বিকেট, রুই, কাতল, মৃগেল এবং সরপুঁটি, কালিবাউস, গুনিয়া, বাটা অথবা ঘাস কাপ, ব্লাড কাপ সকল ধরনের পোনা মিশ্রভাবে প্রতি শতাংশে 150 থেকে 200 পিস দিতে পারবেন। এবং ঘাস কাপ মাছের সাথে যদি আপনি ক্যাটফিশ মাছ দিতে চান, যেমন ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, এগুলো যদি দিতে চান তাহলে প্রতি শতাংশে 300 পিস করে দিতে পারবেন। তো নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর 5 থেকে 6 মাসের ভিতর আপনারা এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। তো আমাদের এখানে রয়েছে দেশি শিং, দেশি মাগুর, আয়ের বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই, লাল রুই এবং সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।